বের করে দিচ্ছে নাকি না?
সেদিন সকাল থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রে ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের জোর করে বের করে দেওয়ার অভিযোগ আসতে থাকে বিএনপির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কাছে।
কেউ ভয় পাবেন না, সবাই নির্বিঘ্নে ভোট দিতে চান, আমরা আছি আপনাদের সাথে, কেউ ভয় পাবেন না।
সঙ্গে সঙ্গে ছুটে যান সেই কেন্দ্রগুলোতে। দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ নির্বাচন সংশ্লিষ্টদের কাছে জানতে চান কেন ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়। ভোটের দিন বেশ কয়েকটি কেন্দ্রে ধানের শীষ প্রতীকের এজেন্টদের আবারও প্রবেশ করিয়ে দিয়ে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান এবং ভোটারদের সাহস দিতে থাকেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ভোটের দিন গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়ে যে কেন্দ্রগুলো পরিদর্শন করেন, বেশিরভাগ জায়গায় দেখা যায় ধানের শীষ প্রতীকের এজেন্টদের বের করে কেন্দ্রগুলো দখলে নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থীর সমর্থক ও কর্মীরা। একই সাথে ভোট কারচুপি ও জালিয়াতিতে সহযোগিতা করছে প্রশাসনের কর্মকর্তারাও।
আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, অবশ্যই দখল মুক্ত করেছি। আমি 50-60টা কেন্দ্র নিজে গিয়ে আমি পোলিং এজেন্টদের ঢুকিয়ে আবার ভোট গ্রহণ মানে শুরু করে ভোট গ্রহণ শুরু করে এসেছি। আমি একা ইশরাক হোসেন তো 1150 কেন্দ্র দখলমুক্ত করতে পারবো না। 60-70টা কেন্দ্র এবং প্রায় 30টার 25টার মতো লোকেশনে আমি দখলমুক্ত করে এসেছি। আমি যেটা বলেছি সেটা করেছি, শেষ পর্যন্ত মাঠে থেকেছি, এখনও মাঠে আছি। আমি আমার
2020 সালের 1 ফেব্রুয়ারি সেই ভোটগ্রহণের দিন ব্যাপক অনিয়ম আর কারচুপি করে ইশরাক হোসেনের বিজয় ছিনিয়ে নেওয়া হয় আর জয়ী ঘোষণা করা হয় নৌকা প্রতীকের প্রার্থী তখনকার প্রধানমন্ত্রীর পরিবারের সদস্য শেখ ফজলে নূর তাপসকে।
যে সাধারণ ভোটারদের ফিঙ্গার দেওয়ার পরে তাদের ভোটটি আওয়ামী লীগ কর্মীরা দিয়ে দিয়েছে এবং আমাদের পোলিং এজেন্টদেরকে সকাল সকালই বের করে দেওয়া হয়েছে। এই সরকারের নৈতিক পরাজয় হয়েছে, তারা জনগণের ভয়ে ভীত, তারা ভোটারদের ভয়ে ভীত, কিন্তু এটি করে বেশি দিন লাভ হবে না, কারণ জনগণেরই মানে শেষ মেশ গিয়ে জনগণেরই বিজয় হবে।
আর তখন আইনি পদক্ষেপের পাশাপাশি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় প্রতিশ্রুতি দেন তরুণ এই রাজনীতিক।
আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাআল্লাহ। যারা পুলিশ ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে সাবধান হয়ে যান। আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব নিব ইনশাআল্লাহ। সবকিছুর মালিক মহান আল্লাহ তাআলা, আল্লাহ মহান, আল্লাহর রহমতে আমি আজকে জনগণের বিজয় এবং এটা আল্লাহর রহমত।
এরপর ২০২৪-এ কোটা সংস্কার ইস্যুতে সারা দেশে শুরু হয় তুমুল আন্দোলন। সে সময় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ছিলেন কারাবন্দী। কারাগারে অবস্থান করে গোপনে মোবাইল ফোন ব্যবহার করে দলের নেতাকর্মী ও নিজের ভাইদেরকে রাজপথে থাকার নির্দেশনা দেন ইঞ্জিনিয়ার ইশরাক।
এখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী চাই। তারা প্রতিদিন ৫,০০০ করে লোকজন এই আন্দোলনে পাঠায়। এখন তারেক জিয়া আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক জিয়া আহ্বান জানাইলে কি ছাত্র দলের নেতা কর্মী আসবে না?
যদিও এক পর্যায়ে কারা কর্তৃপক্ষ সেই মোবাইল ফোন জব্দ করে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে শাস্তির আওতায় আনে।
বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। ২১ না ৩১, আপনি ২১ ২১ বলছেন। হ্যাঁ, ৩১।
একটু গড়বড় হয়ে যাচ্ছে আপনার সামনে তো।
<laughs> কোনো অসুবিধা।
আর আমি।
এরপর মুক্ত পরিবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে শুরু হয় রাষ্ট্র সংস্কারের ৩১ দফা রূপরেখার কর্মশালা।
আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কর্মশালায় ঢাকা সিটি কর্পোরেশনে নিজ দলের মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের প্রসঙ্গ টেনে কথা বলেন তারেক রহমান।
বহুদিন যাবৎ পানিতে আটকে গেছে, চলাচল করতে পারে না, পানি বন্ধ হয়ে গেছে, অনেকে ঘরে ঢুকতে পারে না, বিভিন্ন সমস্যা। তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল, তখন বাংলাদেশ সময় প্রায় ৩:৩০, রাত ৩:৩০টার মতন বাজে। আমি তার মধ্যে ইশরাককে ফোন দিলাম, কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই, ইশরাককে আমি ফোন দিলাম। আমি বললাম যে ইশরাক, এরকম একটা নিউজ দেখলাম, তো তুমি কালকে একটু যাও। ইশরাক পরের দিন গিয়েছে। এখন যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো তাহলে ইশরাককে রাত্রে জাগানোর দরকার হতো না, ইশরাককে যাওয়ার দরকার হতো। ওই ওয়ার্ড কমিশনার নিজের গরজেই সমস্যার সমাধান করত। আমিন উপস্থিত ছোট ভাই ইশরাক সহ।
এবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির কদমতলী থানার কর্মশালায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের প্রসঙ্গে আবারও বক্তব্য দেন তারেক রহমান।
এই যে কয়েকদিন আগে পত্রিকার পাতায় পরে আমিও দেখলাম, টিভি নিউজে আমি দেখলাম, কিছুদিন আগে ইশরাক তো বসেই আছে, আম্মার সাথে বসে ঢাকার সংবাদ দেখছিলাম, নিউজ দেখছিলাম ঢাকার। ঢাকার সময় বোধহয় তখন হবে রাত ৩:৩০ ৪টা হবে বোধহয়। ইশরাক তখন কয়টা বাজে খেয়াল আছে তোমার? তো এরকম সময় আমি তখন ওকে ফোন করলাম সাথে সাথে। আমি বললাম যে ইশরাক, তোমার এরকম নিউজ দেখলাম। ইশরাকের উদাহরণটা, ইশরাক পরের দিন গিয়েছিল, আপনারা বোধহয় অনেকেই দেখেছেন অথবা নিউজেও আপনারা দেখেছেন। তো ইশরাককে পাঠালাম আমরা দলের পক্ষ থেকে, ইশরাক ওখানে গিয়েছে এবং পরবর্তীতে আমাকে যতটুকু ইশরাক জানিয়েছে বা সংবাদের মাধ্যমে আমি যতটুকু জেনেছি যে সেখানে এখন চেষ্টা হচ্ছে কিভাবে সমস্যার সমাধানটি করা যায়। আজকে এই যে ইশরাকের যেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আজকে যদি সত্যিকারভাবে সিটি কর্পোরেশনের নির্বাচন হতো, সেই মানুষটি আপনাদের কাছে আপনাদের দেখভাল করার জন্য বাধ্য থাকতো। কারণ আমি যদি মানুষের সমস্যার সমাধানের চেষ্টা না করি, তাহলে পরবর্তীতে যে আবার নির্বাচন আছে, ভোট হবে, সেই ভোটে আমি হেরে যাব।
২০২১ সালের ১৩ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সাহসিকতা শুধু দলের মধ্যে নয়, দেশবাসীর কাছে রাজনৈতিক নেতা হিসেবে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান। সেদিন দলীয় কর্মসূচিতে আকস্মিক পুলিশের ব্যাপক আক্রমণ ও হামলা নির্যাতনের এক পর্যায়ে দলের এক কর্মীকে ধরে নিয়ে যাচ্ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সময় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের ওপর ব্যাপক লাঠিচার্জ করতে থাকে পুলিশ। দলের কর্মী সমর্থকরা মানব ঢাল হয়ে ইশরাক হোসেনকে রক্ষা করে প্রেস ক্লাবের ভেতরে নিয়ে যেতে চাইলেও তিনি দলের ওই কর্মীকে ছাড়িয়ে নেওয়ার জন্যে রীতিমতো ঝাঁপিয়ে পড়েন পুলিশ বেষ্টনীর ভেতরে। নিজ দলের কর্মীকে পুলিশের কাছ থেকে মুক্ত করে নেয়ার সেই দৃশ্য বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় বিরল দৃষ্টান্ত হিসেবে বিবেচনা করছেন অনেকেই। বিভিন্ন সময় দলের হাইকমান্ড থেকেও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সাহসিকতার প্রশংসা করা হয়। এছাড়াও বিভিন্ন সময় কর্মী সমর্থকদের পুলিশি নির্যাতন থেকে রক্ষায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সাহসী ভূমিকা প্রশংসিত হয় গোটা দেশে। প্রিজন ভ্যানের ভেতরে থেকেও কর্মী সমর্থকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে সোচ্চার ছিলেন ইঞ্জিনিয়ার ইশরাক।
এটাকে দমে যাওয়ার কিছু নাই, রাজনৈতিক আন্দোলন এটা চলবে, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন চলবে। আমরা কারাগারের ভিতরে প্রয়োজন হলে আন্দোলন করব এবং এই রক্ষী বাহিনীর ভূমিকায় আজকে যারা অবতীর্ণ হয়েছেন তাদেরকে বলতে চাই, এটাই শেষ না, এরপরে আবারও সরকার আসবে, সরকার পরিবর্তন হবে।
২০২০ সালের ১ ফেব্রুয়ারি কারচুপি আর ক্ষমতার অপব্যবহার করে জনগণের যেই ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, ৫ বছর পর আদালতে প্রমাণিত হয় যে ২০২০ সালের ১ ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে জোর করে ক্ষমতার অপব্যবহার আর কারচুপির মাধ্যমে সেদিন পরাজিত করা হয়েছিল।
আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া জানিয়ে আজকে আপনাদের সামনে বক্তব্য রাখছি। আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি, এটাই হলো আজকের মূল আমাদের বিষয়। নির্বাচনের দিন আমি মিডিয়ার সমস্ত ভাইদেরকে নিয়ে বিভিন্ন কেন্দ্রে যাই। সকাল 9:30 পর্যন্ত তারা কেন্দ্রই খোলে নাই। 9:30 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো কেন্দ্র কয়েকটা খোলা ছিল। তার পরবর্তীতে সমস্ত কেন্দ্র বন্ধ করে দেওয়া হয় এবং সেখানে ব্যাপক কারচুপির মাধ্যমে দিনব্যাপী তারা কারচুপি করে। তো সেই বিষয়ে আমরা তখনই মামলা করেছিলাম সমস্ত নথিপত্র প্রমাণ দিতে যে আজকে ন্যায় বিচারের আমি পেয়েছি।
জনতার মেয়র।
দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিপুল ভোটে জয়লাভ করে আগামীতে রাষ্ট্র ক্ষমতায়।
5 বছর পর আদালতের মাধ্যমে জনগণের সেই বিজয় ফিরিয়ে দেওয়া হয় জনগণের কাছেই। তাই জনতার মেয়র খ্যাত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন শেষ পর্যন্ত আইনগতভাবেই নির্বাচিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে। Desk report, Dhaka.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।